শুরু করছি একটা নতুন ভিডিওতে, যা আজ আলোচনা করব যে বীজ বাহিত এবং সঙ্গে যদি মাটির যে সকল ঘটিত ছত্রাকজনিত রোগ হয় বা বায়ু ঘটিত যে সকল রোগগুলো হয়ে থাকে তার জন্য একটা ভালো Fungicide, যা হচ্ছে সিনজেন্টা কোম্পানির ভাইব্রেন্ট Integral Fungicide. এই ফাঙ্গিসাইডটা আপনারা তিনটি কম্পোজিশন অর্থাৎ অ্যাজাস্ট্রোবিন 3.1% এবং থাইমিথাক্সাম 22.06% FS এবং সেডাকশন 12.6%, এই তিনটি কম্পোজিশন দ্বারা গঠিত আপনার সিনজেন্টার ভাইব্রেন্স ইন্টিগ্রাল ফাঙ্গিসাইডটি ব্যবহার করতে পারেন। অর্থাৎ বীজ শোধনের ক্ষেত্রে খুব ভালো একটা Fungicide আপনারা এটি ব্যবহার করতে পারেন। বীজ শোধনের জন্য এটি ভালো করে বাজারে বেশি প্রচলিত এবং ব্যবহৃত হয়। আসি যে কোন কোন রোগের ক্ষেত্রে আপনারা এই ব্যবহার করবেন। যদি ধানের ক্ষেত্রে আপনারা শ্বেত ব্লাইট, লিফ ব্লাইট এবং ব্রাউন স্পট এবং গ্রিন লিফ হোপার যদি পোকার আক্রমণ হয়ে থাকে, সেক্ষেত্রে থ্রিপসের আক্রমণ হয়ে থাকে এবং বিভিন্ন রকম যদি পোকার আক্রমণ হয় ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন। বিভিন্ন রকম ফসল ব্যবহার করতে, বিশেষ করে আপনারা ধানে ব্যবহার করলে খুব ভালো একটা রেজাল্ট করতে পারবেন। ধানের ক্ষেত্রে এইসব রোগগুলো অর্থাৎ শ্বেত blight, leaf blight, brown spot এবং গ্রিন লিফ হোপার এই সকল পোকার আক্রমণ থেকে আপনারা ভালো একটা সুবিধা পাবেন। আসি ডোজ ইয়ার 8 থেকে 10 গ্রাম প্রতি কেজিতে আপনারা বীজের সঙ্গে মিশিয়ে ভালোভাবে আপনারা এটা ব্যবহার করলে বিভিন্ন রকম মাটিবাহিত এবং বীজবাহিত রোগকে আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন। আসি যে আপনারা এটার কী কী সুবিধা পাবেন। এটা যদি আপনারা ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে বিভিন্ন রকম যে চারা গাছ হঠাৎভাবে মারা যায়, সে মারা যাওয়া থেকে আপনারা সহজে নিয়ন্ত্রণ করতে পারবেন। এবং তাছাড়া ফসলের বিশেষভাবে গুরুত্বপূর্ণ পর্যায়ে শিকড়ের বিকাশকে এটা বিশেষভাবে সাহায্য করতে থাকে এবং শিকড়ের মধ্যে যে সকল ফাঙ্গাসের আক্রমণ হয় সেগুলোকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তাছাড়া যে প্রতিকূল পরিবেশ আর বিভিন্ন রকম সমস্যা, যে পরিবেশগত সমস্যা হয় সে পরিবেশের থেকে টিকিয়ে আপনাদেরকে ফসল ফলাতে বিশেষভাবে সাহায্য করবে এবং ছত্রাক ও ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। তাছাড়া আপনারা খরার পরিস্থিতি যদি আসে সেক্ষেত্রেও আপনারা এই ফাঙ্গিসাইডটি ব্যবহার করলে আপনারা ভালো একটা রেজাল্ট করতে পারবেন। এবং সিনজেন্টা কোম্পানির এই ইন্টিগ্রাল ফাঙ্গিসাইডটি বিভিন্ন রকম বীজ বাহিত অর্থাৎ সিড ট্রিটমেন্টের ক্ষেত্রে ভালো একটা কার্যকর হয়ে থাকে। আসি যে কোন কোন রোগ জীবাণুকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, যেমন পাইরেথিয়াম এবং রাইজোব্যাকটেরিয়া এবং ফুসারিয়াম প্রভৃতি বিভিন্ন রকম যে ছত্রাক বা ব্যাকটেরিয়া আছে সেগুলোকে বিশেষভাবে নিয়ন্ত্রণ করতে পারে এই সিনজেন্টা কোম্পানির ভাইব্রেন্স ইন্টিগ্রাল ফাঙ্গিসাইডটি। তা এটার যে বিশেষ কাজ হলো যে সেডাকশন কম্পোজিশনটা থাকে, যে সেডাকশন বিভিন্ন রকম ফসলকে সুরক্ষতা প্রদান করতে পারে, বিশেষ করে শিকড়ের মধ্যে শিকড়ের গঠন এবং শিকড়কে ভালোভাবে সুরক্ষিত করে ভালো রকম শিকড়ের বিস্তার করতে সাহায্য করে এই সেডাকশনটি, যা সেডাকশন কম্পোজিশনটা। এই কম্পোজিশন বিভিন্ন রকম পুষ্টি ও আর্দ্রতাতে বিভিন্ন রকম উন্নতি বা বিকাশকে সাহায্য করতে থাকে। তাছাড়া বিভিন্ন রকম পরিস্থিতির চাপে যে ফসল খারাপ হয়ে যায় সেগুলো কিন্তু এই সেডাকশন কম্পোজিশন থাকার জন্য ভালো একটা রেজাল্ট করে। আসি যে কোন কোন সময় আপনারা ব্যবহার করবেন, বিশেষভাবে এটা বিভিন্ন প্রি সোয়িং অর্থাৎ প্রাক বপন অর্থাৎ বীজ শোধনের সময় এটা বিশেষভাবে আপনারা ব্যবহার করবেন। বীজ লাগানোর আগে বা চারা লাগানোর আগে আপনারা বীজকে ভালোভাবে এই Fungicide দিয়ে মিশিয়ে যদি আপনারা ব্যবহার করেন তাহলে বিভিন্ন যে রোগ বললাম সেগুলোকে সহজে নিয়ন্ত্রণ করতে পারবেন। সবচেয়ে আদর্শ সময় হলো বীজ বপনের আগে বা বীজ লাগানোর আগে আপনারা এটা ব্যবহার করবেন। ডোজ হচ্ছে যদি গম, বালি বা বিভিন্ন রকম ফসলের ক্ষেত্রে আপনারা 1 থেকে 1.5 লিটার প্রতি মেট্রিক টন বা যদি আপনারা কেজিতে বলেন সেক্ষেত্রে আপনারা 0.1 থেকে 0.5 এই লিটার হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন, ml হিসাবে ভালো একটা রেজাল্ট করতে পারবেন। সুবিধা, এটা দীর্ঘস্থায়ী সুরক্ষা প্রদান করে এবং বিভিন্ন রকম ফসলের উন্নতিতে সাহায্য করে থাকে। এটা একটি ভালো বীজ শোধনের কাজে ব্যবহার করা একটি Fungicide. বন্ধুগণ, এটা প্রচারের কোনো উদ্দেশ্য নয়, একটি ভালো ইনফরমেশন আপনাদের কাছে তুলে ধরলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। দেখা হচ্ছে একটা নতুন আরও গুরুত্বপূর্ণ ভিডিও। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন। Thank you.